বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে পূর্ব মেদিনীপুরে আবারও দুটি সমবায় সমিতিতে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। বিজেপি ও বামেদের জোটকে পরাস্ত করে ভগবানপুর ১ নম্বর ব্লকের মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয় জয়কার তৃণমূল প্রার্থীদের। আবার রামনগর বিধানসভার প্রতিমা এক অঞ্চলের শরীপুর সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল রাজ্যের শাসক দল। রবিবার মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি ৯টি আসনের মধ্যে ৫টি আসন দখল করল শাসক দল। এদিন সকাল থেকে কড়া পুলিশের নিরাপত্তায় মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন হয়। বিকেলে ফল ঘোষণার পর দেখা যায় ৯টি আসনের মধ্যে ৫টি আসনে জয়ী হয়েছে তৃণমূল এবং ৪টি আসনে জয়লাভ করেছে বিজেপি ও সিপিএম এর জোট প্রার্থীরা। এই সমবায়ে মোট ভোটার ছিল ৬৪৭, ভোট পড়েছে ৬০১টি। এই সমবায়ে ২০ বছর ভোট হলো, সেই নির্বাচনে জিতল রাজ্যের শাসক দল। জয়লাভের পরে বাজি ফাটিয়ে সবুজ আবির খেলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। সমবায় নির্বাচনে জিতে ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা বলেন, এই সমবায় সমিতি প্রায় ২০ বছরের বেশি সিপিএম এর সিলেক্টেড কমিটি হিসাবে ছিল। এবার বিজেপির সঙ্গে জোটবদ্ধভাবে সিপিএম লড়াই করেছিল, সেই জোটকে হারিয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এই জয় থেকে এটা প্রমাণ হয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। সিপিএম এর সঙ্গে জোটের অভিযোগ উড়িয়ে বিজেপির মণ্ডল সভাপতি দেবব্রত কর বলেন, ৯টা আসনের মধ্যে ৪টিতে বিরোধীরা জিতেছে, বাকিগুলোতে সামান্য ব্যবধানে হেরেছেন প্রার্থীরা। আমরা লড়াই করছি, লড়াই জারি থাকবে। ২৬-এর নির্বাচন নিশ্চিত ভালো হবে। অন্যদিকে রামনগর বিধানসভার প্রতিমা এক অঞ্চলের শরীপুর সমবায় সমিতিতে ডেলিগেট নির্বাচনে রবিবার মনোনয়ন তোলার দিন ছিল। ৬২ আসনে তৃণমূল প্রার্থীরা মনোনয়ন তুললেও বিরোধীরা কেউ মনোনয়ন তোলেনি। প্রার্থীরা মনোনয়ন তুললেও বিরোধীরা কেউ মনোনয়ন তোলেনি। ফলে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন। ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সহসভাপতি তথা এই সমবায় সমিতির নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা কমল আদক বলেন, দীর্ঘ ৩৪ বছর বাম জমানায় এই সমবায় সমিতি একেবারে তলানিতে ঠেকেছিল, কোনো উন্নয়ন হয়নি, অনেকটা পিছিয়ে পড়েছিল। গতবারে তৃণমূল কংগ্রেসের বোর্ড সমিতির হাল ধরেছে। মানুষ আমাদের সঙ্গে রয়েছে বুঝতে পেরেই বিরোধীরা মনোনয়ন তোলেনি। আমরা চেয়েছিলাম।
জিন্দাবাদ। এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই আমাদের উন্নয়নের রূপকার মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বিভীষণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মাসুরিয়া সমবায় সমিতিতে বোর্ড গঠন করলো কে? এই মাসুরিয়া সমবায় সমিতিতে বোর্ড গঠন করলো কে?